আসসালামু আলাইকুম, Shahriar Agro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ফ্রিজের ডিম দিয়ে বাচ্চা ফোটানো যাবে কিনা। অনেকের ধারণা যে ফ্রিজে রাখা ডিম থেকে বাচ্চা ফোটানো যায় না বা বাচ্চা ভালো ফোটে না। আসলে এই ধারণাটি কতটুকু সত্য তা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। এই যে আমার Incubator, এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের আমার Incubator, এখানে ডিম দেওয়া আছে। সবগুলো ডিম আমার ফ্রিজে রাখা ডিম থেকে। আমি আপনাদের একটু দেখাই, খোলা থাক। এই যে এখানে সম্পূর্ণ, এখানে অনেকগুলো ডিম রাখা আছে, সবগুলো বীজ ডিম বাছাই করা। এখানে আছে দেড়শো ডিম। এই ডিমগুলো আজকে আমি সেল দিয়ে দেবো। এক ভাই আছে, উনি ডিম এই ডিমগুলো নিয়ে বাচ্চা ফোটায়। ওনার Incubator Machine আছে, সেই মেশিনে উনি নিয়মিত আমার এখান থেকে ডিম নিয়ে যায় এবং এই ফ্রিজে রাখা ডিম উনি দেখে শুনে নিয়ে যায়। এটা আর এই পাশে রাখা আছে, এগুলো আমার মেশিনে ফুটানোর জন্য উনি নিয়ে গেলে আমি এই ডিমগুলো এখানে দিয়ে দেবো। এই যে আমার সব ডিম এখানে রাখা আছে, ফ্রিজে রাখা। ফ্রিজে সাধারণত বাইরে এখন তাপমাত্রা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত উঠে যাচ্ছে। সুতরাং এই আবহাওয়ায় বাইরে ডিম রাখা খুবই রিস্কের। এবং বাইরে এই মুহূর্তে এখন এখন বাইরে ডিম রাখা খুব রিস্ক, কারণ হচ্ছে বাইরের যে তাপমাত্রা, এই তাপমাত্রায় ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা নষ্ট হয়েই যাবে। এই জন্য ডিম অবশ্যই, বীজ ডিম অবশ্যই ফ্রিজে রাখতে হবে। বীজ ডিম ফ্রিজে কতদিন রাখা যাবে? আপনি চাইলে দশ থেকে বারো দিন পর্যন্ত রাখতে পারবেন, বা দশ থেকে বারো দিন পরে আপনি অবশ্যই ডিম ফুটানোর জন্য বসাই দিতে হবে। এটা আপনি মুরগি কোলেও দিতে পারেন অথবা মেশিনেও দিতে পারেন। এখন পদ্ধতি হচ্ছে ফ্রিজে রাখা ডিম কিভাবে আপনি মেশিনে দিবেন বা মুরগির কোলে দিবেন। ফ্রিজ থেকে ডিম যখন আপনি মেশিনে দিবেন অথবা মুরগির কোলে দিবেন, তার অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করতে হবে। বের করে ওটা বাইরে রাখতে হবে এবং ডিমের গা থেকে যে ঘাম আছে, ঘামগুলো ঝরে পড়বে। ঘামগুলো ঝরে পড়লে সেটা হচ্ছে আপনি স্যাভলন এবং পানি দিয়ে ভালোভাবে মুছে সেটা শুক মুছে দিয়ে তারপরে হচ্ছে আপনি মেশিনে দিতে পারেন সরাসরি। আর যদি মুরগির কোলে দিতে হয় তাহলে অবশ্যই এটা একটু শুকায় নিতে হবে, শুকায় নিয়ে তারপরে মুরগির কোলে দিতে হবে। ধোয়ার পর পরে মেশিনে দিলে কোনো সমস্যা নাই। সবগুলোই আমার স্যাভলন পানি দিয়ে ধোয়ার সাথে সাথে আমি এখানে দিয়ে দিয়েছি, এটা কোনো সমস্যা হয় না। অনেকে প্রশ্ন রাখতে পারেন যে ফ্রিজে রাখা ডিম থেকে বাচ্চা কত পার্সেন্ট ফুটবে, হান্ড্রেড পার্সেন্ট ফুটবে কিনা। আমি আপনাদের বলি, কোনো ডিম থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কোনোদিন আসে না। পঁচাশি থেকে পঁচানব্বই এর ভিতরে আপ ডাউন করে। কিছু ডিম নষ্ট হয়ে যায়, অবশ্যই নষ্ট হয়ে যাবে। এটা কেউ বলতে পারবে না যে আমার একটা ডিমও নষ্ট হয় নাই, এটা যারা বলবে তারা অবশ্যই মিথ্যা।
এই যে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো ফ্রিজে রাখা ডিম থেকে ফুটানো বাচ্চা। দেখেন বাচ্চাগুলো কত সুস্থ এবং সবল এবং তরতাজা আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ফ্রিজে রাখা ডিম থেকে বাচ্চা ফোটানো যায় এবং এতে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।